আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে তিনটি এত দামি বাক্য নিয়ে হাজির হয়েছি, যদি কোনো ব্যক্তি ওই তিনটি বাক্য পাঠ করে, ফেরেশতারা তখন বলেন, হাই রব, এই বাক্যর বিনিময়ে আমরা কি লিপিবদ্ধ করব? আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন যে তোমরা ওই বাক্যই লিপিবদ্ধ করে রাখো, ওই বাক্যগুলোর সোয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিব।
কারণ
সুবহানাল্লাহ। হয়তো ওই বাক্যগুলো জানতে ইচ্ছা হচ্ছে, তাহলে ওই বাক্যগুলো আমার সঙ্গে আপনারাও পড়তে পারেন এবং আপনি নিজে শিখেন, আরও অন্যকে শেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যম দিয়া।
আসুন
কথা না বাড়াই আমরা ওই বাক্যটা মুখস্থ করে নিই।
আল্লাহুম্মা।
লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আবার বলতেছি, আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।